আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো হচ্ছে আবারও চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে, আর এটি হচ্ছে 2.5 থেকে 3 বছরের বাচ্চার জন্য একটি ফ্রক বানানো, সেটির উপরেই। তো আমি ফ্রকটি বানিয়েছি, খুব সুন্দর লাগছিল আমার কাছে, এই জন্য ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। গরম চলে এসেছে, গরমে এইসব জামাগুলো বাচ্চাদের পরলে ভালো লাগে আর কি। তো আমি এই যে লেসের নিচে দুটো ছোট ছোট করে বউ লাগিয়েছি, দুই পাশে এই পাশ ওপাশ দুপাশে লাগিয়েছি। তো প্রথমে হচ্ছে জামার কাপড়টাকে বডির যে অংশটা সেটি কাট করে নিব। আমি লম্বায় এখানে 7 ইঞ্চি, চওড়ায় 7 ইঞ্চি বডির মাপ নিয়েই হচ্ছে কাপড়টি রেখে এখানে হচ্ছে 4 ইঞ্চিতে দাগ দিয়ে নিব, আর এখানে 2 ইঞ্চিতে দাগ দিয়ে হচ্ছে আরমোল শেপ দিয়ে নিব। তো আমি প্রথমে হচ্ছে হাতের যে অংশটা এটি কাটিং করে নিচ্ছি, আর এখান থেকে 1 ইঞ্চি ডাউন করে কেটে নিব, তাহলে হচ্ছে জামার শেপটা সুন্দর আসে। তো আমি এখন এই সাইডগুলো সেলাই করে নিব। মুড়িয়ে হচ্ছে সেলাই দিয়ে নিব। আপনারা চাইলে হচ্ছে আলাদাভাবে পাইপিং দিয়েও এটি সেলাই করতে পারেন। তা আমি পাইপিং দেবো না, এমনিতে মুড়িয়ে সেলাই করছি। তো আমার কাছে টুকরা লেস ছিল, আমি সেই লেসটি হচ্ছে এই জামাতে ব্যবহার করব, এই জন্য হচ্ছে সে আগে মুড়িয়ে নেওয়ার পরে পরে হচ্ছে তার উপর দিয়ে লেসটি বসিয়েছি।
তো এখানে হচ্ছে আমি জামার যে শোল্ডারে কুচির কাপড়টা আমি সেটি কাট করে নিচ্ছি। এটা আমি লম্বায় হচ্ছে ডাবল ভাঁজ দিয়ে 17 ইঞ্চি নিয়েছি, আর হচ্ছে নিচে থেকে একটু ধরে শেপ করে কেটে দিচ্ছি। এটা একটু সামান্য শেপ করে অ্যাঙ্গেল করে কেটে দিলেই হচ্ছে হবে। তো আমি এখন এই সাইডগুলো মুড়িয়ে সেলাই করে দিয়ে নেব। তো আমার হচ্ছে সাইডগুলো সেলাই হয়ে গেছে। এখন হচ্ছে আমি যে সামনে যেই কাটা পাটটি ছিল সেখানে একটা টাক সেলাই দিয়েছি, আর এই সুতাটা টেনে টেনে আমি হচ্ছে এটাকে কুচি দিয়ে নিচ্ছি। আমি হচ্ছে মেজারমেন্ট করে নিলাম শোল্ডারের হচ্ছে জন্য, আর এখানে সেই মাপ অনুযায়ী কাটছি। তো এই বেলটি হবে 3 ইঞ্চি, 3 ইঞ্চি, 2.5 ইঞ্চি, 3 ইঞ্চি নিলেই হবে। তো ভাঙার পরে হচ্ছে দেখা গেছে 1-1.5 ইঞ্চি থাকে। দুই সাইড থেকে মুড়িয়ে আমি এভাবে হচ্ছে কুচির কাপড়টি ভিতরে ভরে দিয়ে সেলাই করব। দেখুন সেলাই করার পরে তো তারপর হচ্ছে সাইড দিয়ে আমি লেস সেলাই করে দিব, তাহলে দেখতে একটু সুন্দর দেখা যায়। তো আমার এখানে লেস একটু কম ছিল, দুই সাইডেই শর্ট হয়ে গেছিলো। তো আমি হচ্ছে তারপরে ওই যেখানে যেখানে লেস একটু শর্ট ছিল সেখানে 4টা ফুল বসিয়েছি বউ বানিয়ে, সেটা আপনাদেরকে দেখাবো পরে। তো এই জন্য আর কি ওই লেস শর্টের জায়গাটি ভরে পূরণ হয়ে গেছিলো, বোঝা যাচ্ছিল না যে এখানে লেস কম ছিল। তো এখন আমি বডির কাপড়ের সাথে হচ্ছে এই কুচির যে অংশটা হাতার সেটি হচ্ছে জয়েন্ট দিয়ে নিচ্ছি এভাবে করে। আমি মাঝখানে 4.5 থেকে 5 ইঞ্চি গ্যাপ রেখেছিলাম। তো 2.5 থেকে 3 বছরের বাচ্চার জন্য 5 ইঞ্চি গ্যাপ রাখলেই যথেষ্ট।
তো আমার হচ্ছে এক সাইডের জয়েন্ট দেওয়া হয়ে গেছে, আমি এখন অপর সাইডে জয়েন্ট দিচ্ছি একইভাবে। তো আমার হচ্ছে বডিটা কমপ্লিট। এখন হচ্ছে আমি নিচে কুচির কাপড় জোড়া দিয়ে নিব। তো এটা হচ্ছে কুচির কাপড় যেভাবে আমরা নর্মালি জোড়া দিই এভাবেই জোড়া দিচ্ছি। তো এটি আর আপনাদেরকে দেখালাম না। তো এই হচ্ছে আমার জামার ফাইনাল লুক। কুচির কাপড় সেট করার পরে পুরোটা আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এখানে একটু লেস কম, এখানে আমি হচ্ছে একটা করে ফুল বসিয়ে দেব, বোঝা যাবে না যে এখানে লেস শর্ট ছিল। তো এই দেখুন এখানে আমি চার কোনায় চারটা ফুল বসিয়েছি। কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।